মোটে এক সিরিজের নেতৃত্বের পর এবার অধিনায়কত্ব থেকে বাদ পড়ার পথে পাক তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। অন্যদিকে নতুন নেতার খোঁজে পাকিস্তান ক্রিকেট বোর্ড, যেখানে দেশটির এক সূত্র বলছে ফের বাবরের কাঁধেই উঠবে অধিনায়কত্বের গুরুভার। যদিও টি-20তে নতুন নেতার দৌড়ে অনেকটা এগিয়ে আছে আরও এক নাম, সেক্ষেত্রে এবার কার নেতৃত্বে টি-20 বিশ্বকাপে লড়বে পাকিস্তান, তারই বিস্তারিত জানাবো প্রতিবেদনায়।
ভারত বিশ্বকাপের ব্যর্থতার দায় কাঁধে নিয়ে অধিনায়কত্ব ছেড়েছিলেন বাবর আজম। সেবার নেটিজেনদের কঠিন সমালোচনার তোপে পড়েছিলেন এই পাক ক্রিকেটার। বিতর্কিত হয়েছিলেন দেশটির সাবেক ক্রিকেটারদের থেকেও। আর তাই বিশ্বকাপের পরপরই নতুন নেতা ঘোষণা করে পিসিবি। বাবরের পরিবর্তে টি-20 দলের অধিনায়ক করা হয় শাহিন শাহ আফ্রিদিকে। তবে শাহিনের নেতৃত্বেও নাখোশ পাকিস্তান ক্রিকেট বোর্ড। মূলত তার নেতৃত্বে জানুয়ারিতে নিউজিল্যান্ডের মাটিতে 5 টি-20 সিরিজ খেলে পাকিস্তান, যেখানে মাত্র একটি ম্যাচই জিততে পেরেছে শাহিনের দল। আর এমন ভরাডুবির পর এবার নাখোশ দলটি। তার উপর সম্প্রতি পিএসএল এর শাহিনের দল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ভরাডুবির পর তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন জোরালো হয়ে ওঠে। চলতি সপ্তাহে নতুন নির্বাচক কমিটি ঘোষণার সময় অধিনায়ক আফ্রিদির ভবিষ্যৎ প্রসঙ্গে পিসিবির প্রধান নাকভি সেই ইঙ্গিতই দিয়েছেন। এ প্রসঙ্গে নাকভি বলেছিলেন, আমিও জানি না কে অধিনায়ক হবে, শাহিন চালিয়ে যাবে নাকি নতুন একজন আসবে, সেটি ফিটনেস ক্যাম্পের পর ঠিক করা হবে। আর নাকভির এমন মন্তব্যের পর দেশটির সংবাদ মাধ্যমের বরাতে জানা যাচ্ছে, শিগগিরই নেতৃত্বে হারাতে যাচ্ছেন পাকিস্তানি এই তারকা পেসার। আর তার পরিবর্তে নতুন নেতার খোঁজে আছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এদিকে নেতৃত্ব নিয়ে যখন এমন টালমাটাল অবস্থা তৈরি হয়েছে, ঠিক তখন পাকিস্তান দলের অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে আবারও বাবর আজমকে। মূলত বর্তমানে পিসিবি প্রধান মহসিন নাকভির পছন্দ বাবরকে, তাই গুঞ্জন উঠেছিল টি-20 বিশ্বকাপেও বাবরকে অধিনায়ক হিসেবে বেছে নিতে পারে পিসিবি। গত 12ই মার্চ টি-20 দলের বর্তমান অধিনায়ক শাহিন শাহ আফ্রিদির নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে পিসিবি। তখনই নতুন অধিনায়ক বানানোর ইঙ্গিত দেয় বোর্ড। এদিকে টি-20 ফরম্যাটে পাকিস্তানের নতুন অধিনায়ক হওয়ার দৌড়েছিলেন মোহাম্মদ রিজওয়ানও। তবে বাবরের উপরই বেশি ভরসা করছে পিসিবি। পুনরায় দায়িত্ব গ্রহণের আগে বোর্ডকে কিছু শর্ত দিয়েছেন বাবর আজম, এমনটাই দাবি করছে দেশটির স্থানীয় গণমাধ্যমগুলো। ক্রিকেট পাকিস্তান তাদের একটি প্রতিবেদন নিশ্চিত করেছে, বাবরের শর্তগুলো মানা হলেই কেবল দায়িত্ব নেবেন তিনি। তার অধিনায়ক হওয়ার বিষয়টি এক প্রকার চূড়ান্ত, কেবল আনুষ্ঠানিক ঘোষণা বাকি। তবে এ সময় বাবর ঠিক কী কী শর্ত দিয়েছে তা এখনও জানা যায়নি। যদি শেষ অবধি বাবরের কাঁধেই ফের নেতৃত্বে দেয়, তবে এবারে টি-20 বিশ্বকাপে আবারও শক্তিশালী এক পাকিস্তান দলকে দেখার প্রত্যাশা রাখছে বাবর ভক্তরা।